আমার যে প্রধান শিক্ষক বর্তমান যে আছেন ওনার মানসিকতা অনেক ভালো, উনি স্কুলটাকে ঘুরে দাঁড় করানোর জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন।
এই স্কুলের আজ পর্যন্ত কিন্তু স্কুলটাকে একটা বাউন্ডারি দিই নাই। অনিয়ম, দুর্নীতি, লুটপাট করে আমার এই বিদ্যালয়টাকে ধ্বংস করছে। কামালুর আরেফিন সহ এই স্কুলের শিক্ষকরা ধ্বংস করছে।
তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে এই স্কুলে কোনো কাজ, উন্নয়নমূলক কোনো কাজ হয়নি।
হ্যাঁ, প্রধান শিক্ষকের অবহেলার কারণে এই অবস্থা।
কুষ্টিয়া মিরপুর উপজেলার সবচেয়ে প্রাচীন বিদ্যাপীঠ মিরপুর পাইলট উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টি জন্ম ১৯৪০ সালে, সেই হিসাবে বর্তমান বিদ্যালয়ের বয়স ৮০ বছর। অথচ বড় বাস্তবতা হলো বিদ্যালয়টি আজ ৮০ বছরে পূর্ণতা পায়নি, যা সবার জন্য দুঃখজনক। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদাসীনতায়, অযত্ন অবহেলার কারণে বিদ্যালয়ের নেই কোনো ভবন, নেই কোনো ভালো ক্লাসরুমের ব্যবস্থা, টিউবওয়েল বাথরুমের ব্যবস্থা না থাকায় শিক্ষার্থীদের সীমাহীন দুর্ভোগ পথে হয়। সর্বোপরি প্রাচীন এই বিদ্যালয়ে প্রাচীর না থাকায় গোচরণ ভূমি হিসেবে বিবেচ্য। বিদ্যালয়ের এমন পরিস্থিতি নিয়ে নানা সমস্যার কথা তুলে ধরেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মমতাজউদ্দিন।
এটা আমি মনে করি যে এখানে যে অভিযোগগুলো আসছে এগুলা পলিটিক্যাল সমস্যা। যেমন আমি উদাহরণস্বরূপ বলি যে যখন এমপি কামারুল সাহেব এখানে এমপি মানে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, ওই সময় এই সিটের এমপি ছিলেন, মানে উনি তখন তো এমপি, কামারুল সাহেব এমপি হয় নাই কিন্তু সভাপতি ছিলেন। ওই সময় হাসানুল হক ইনু সাহেব কয়েকবার এমপি হয়েছে এই সিটে। এখন তাদের মনোদ্বন্দ্বের কারণে কি কোনো পলিটিক্যাল ব্যাপার আছে কি না এটা তারাই জানে। হ্যাঁ, যার কারণে আমরা এই অবকাঠামো যেমন বিশেষ করে একটা বিল্ডিং আমরা বারবার বলার পরেও পাই না। আমাদের এখানে কেন্দ্রীয় একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে একটা বিল্ডিং অতি জরুরি ছিল, যেটা আমরা দীর্ঘদিন আশা করে আসি কিন্তু পাই না। এই না হওয়ার কারণটা আমার মনে হয় এটা পলিটিক্যাল সাইড আছে কি না এটা আমি বিস্তারিত জানি না, যেহেতু আমি ওই পলিটিক্যাল সাইড নিয়ে ভাবি না, আমি প্রতিষ্ঠান নিয়ে ভাবি। সভাপতি ওই কামারুল সাহেব ছিলেন।
কামাল সাহেব ছিলেন। নিয়োগ কয়টা হয়েছে আপনার জানার মতে?
ওনার হাতে 4টি হয়েছে।
কি কি, কোন কোন পদ?
এটা প্রধান শিক্ষক হয়েছে, তারপরে আপনার নাইট গার্ড হয়েছে, পরিচ্ছন্ন কর্মী হয়েছে, অফিস সহকারী হয়েছে। এখন হেড সবাই চাকরি করছে, মানে চাকরি করছে সবাই, কিন্তু ওই যে 5 তারিখের পরে থেকে আমাদের ওই নাইট গার্ড কে পাওয়া যাচ্ছে না। এটা মানে হেড স্যারের সাথে যোগাযোগ আছে কি না এটা আমি স্পষ্ট না।
এমপির শ্যালক বা এবং আওয়ামী লীগ করে, সে আওয়ামী লীগপন্থী, আমরা এটা জানি। দলীয় বা 5 তারিখ পরে প্রেক্ষাপট সারা বাংলাদেশে কী হচ্ছে এটা তো আপনাদের অজানা না, আপনারা সবই জানেন। এখন এখানে ওই না আসার ভিতরে নাইট গার্ডটাই আর হুজুর বা মানে ধর্মীয় শিক্ষক হঠাৎ করে অসুস্থ হয়, সে মেডিকেল ছুটি পাঠাইছে 2 মাস উনি স্কুলে নাই, একটা মেডিকেল ছুটির দরখাস্ত দিয়েছে, স্যারের সাথে যোগাযোগ রাখছে। মানে টয়লেট ওই বললাম আমরা ছেলেদের জন্য আলাদা বলে দিয়েছি, মেয়েদের জন্য আলাদা। কিন্তু এখন অনেক সময় দেখা যায় যে হুট করে একটা ছেলে ঢুকে পড়ছে, আমরা হয়তো ক্লাসে বা অফিসে কোনো কাজে ব্যস্ত, প্রধান শিক্ষক সবসময় আছে, উনি শুধু এই লিগামেন্ট নাকি এই পিছনের রগটা মানে একটু বল খেলতে যেয়ে ছিঁড়ে গেছে।
আচ্ছা, আপনাকে যে ভারপ্রাপ্ত দায়িত্ব দিল, কোনো লিখিত ডকুমেন্টস দিয়েছে নাকি?
এটা তো অটো, এখন প্রধান শিক্ষক যখন না থাকে তখন তো অ্যাসিস্ট্যান্ট হেড স্যার অটো দায়িত্ব পালন করতে হয়।
কিন্তু
আমি যখন না থাকবো তখন আমার পরে যে সিনিয়র আছে সে দায়িত্ব পালন করবে, এরকম।
কিন্তু আমি কি আপনাকে জানতে চাই একটু,
এই তিনজন টিচার আছে, প্রধান শিক্ষক আর ভৌত বিজ্ঞান শফিকুর রহমান সাহেব আর আব্দুল লতিফ হুজুর,
এই নিয়োগটা কে দেয়?
এই তিনজন হচ্ছে টিচার।
কে দেয় এই নিয়োগ?
এটা ওই এমপি সাহেবের হাতে নিয়ে, কামারুল সাহেব। হেড স্যার আসছে 22 সালে, ওদের আরও অনেক পিছনে, উনি তো 3-4 টার্ম সভাপতি ছিলেন এখানে, ওই কামারুল সাহেব।
কে?
ওনারা এনটিসিআর করে তখন কমিটির হাতে নিয়োগ ছিল, তখন এনটিসিআর এর মাধ্যমে কমিটি নিয়োগ দিচ্ছে। আর শুধু এনটিসিআর এর টিচার এখানে শুধু 2 জন আছে, সেই দুইজন হচ্ছে সর্বশেষ হচ্ছে নাজমুল হোসেন আর হচ্ছে মিজানুর রহমান। এটা সরকার থেকে পাঠাইছে এই দুজন, একটা বাংলা আর একটা হচ্ছে হিসাব বিজ্ঞান। আমি মনে করি এখানকার বা আশেপাশে যারা সচেতন ব্যক্তি আছে, যারা পলিটিক্যাল দল আছে, তারা যদি সার্বিক সহযোগিতা দেয়, আমার মনে হয় এই স্কুল ঘুরে দাঁড়ানো মানে সময়ের ব্যাপার শুধু। আমার যে প্রধান শিক্ষক বর্তমান যে আছেন ওনার মানসিকতা অনেক ভালো, উনি স্কুলটাকে ঘুরে দাঁড় করানোর জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন। আমাদের স্যারদের সাথেও মত বিনিময় করছেন, এলাকার মাঝে মধ্যে প্রতিদিনই প্রায় প্রতি সপ্তাহে বলা যায় যে মাঝে মধ্যে ওই 10-15 জনের একটা ক্লাসে ভালো ভালো দেখে যে অভিভাবক কারা মানে সচেতন, তাদের ডাকেন, তাদের সাথে কথা বলেন। আমরা ক্লাস নিচ্ছি, এদিক থেকে ওনার ওই অভিভাবক দিবস হয়ে গেছে। এটা এখন এক এক সরকার এক এক সময় ধরেন কারিকুলাম পাঠাচ্ছে, এখন এই কারিকুলামের উপর ভিত্তি করে লেখাপড়ার মান আপ ডাউন হতে পারে। এটা আমি মানে ধরেন হঠাৎ করে একটা কারিকুলাম দিল, সে কারিকুলামটা আমি শিক্ষক হিসাবে আমি ভালো জানি না, বুঝি না, আমার ট্রেনিংয়ে পর্যাপ্ত ট্রেনিংয়ের ব্যবস্থা নেই, সেই ক্ষেত্রে এটা হলে হতে পারে। আমাদের বর্তমান স্টাফ প্যাটার্ন অনুসারে তিনজন শিক্ষক চাহিদা দেওয়া আছে, একজন ইংরাজি, একজন জীববিজ্ঞান, আর একজন আছে চারুকলা। এই তিনটা চাহিদা আমরা সরকারের কাছে দিয়েছি। এটা যে কোনো সময় সরকার দিলে তিনটেই দিতে পারে যে কোনো সময়। আর আমাদের যেহেতু এটা কেন্দ্রীয় স্কুলে, একটু আগে বললাম আমি যে এখানে বিল্ডিং একেবারে 100% প্রয়োজন। যে বিল্ডিংটার কারণে আমরা মাঝে মধ্যে ছাত্র বেশি হলে দেখা যায় 1000-1200 হয়ে গেলে আমরা এই কেন্দ্রে আর পরীক্ষা নিতে পারি না, তখন আমাদের ভেন্যু হিসাবে আর একটা কেন্দ্রে যেতে হয়, কলেজ বা যে কোনো হাই স্কুল বেছে নিতে হয়। হ্যাঁ, এই জন্য অবকাঠামোর দিক থেকে আমাদের বিল্ডিং অতি জরুরি। এটা যদি আপনারা যারা মিডিয়া আছেন তারা যদি সরকারের কাছে এটা তুলে ধরেন, হ্যাঁ, তা আমার মনে হয় এই বিল্ডিং পেতে আরও সহজ হবে। এবং এলাকার লোক গণ্যমান্য যারা আছে তারাও এই বিল্ডিংয়ের ব্যাপারে অনেক কথাই বলছে যে খালি দরকার, দরকার কে এইটা সুরাহা করবে। মানে আমরা যোগাযোগ করে যেটা পেয়েছি তাদের পক্ষ থেকে, অর্থাৎ তৎকালীন হাসানুল হক ইনু সাহেবের পক্ষ থেকে আমরা পেয়েছি যে হ্যাঁ আমি বিল্ডিং দেবো, আমাকে সেখানে নিয়ে যাওয়া হোক বা আমাকে বসার ব্যবস্থা করা হোক বা মিটিং দেওয়া হোক, আমি বিল্ডিং দেবো, এইটা আমরা শুনেছি। এখন এই বাস্তবতা কতটুকু, ধরেন পলিটিক্যাল ব্যাপারটা আপনারা সবই বোঝেন যে খুব গভীর, হ্যাঁ, যে গভীরে আমরা তো প্রবেশ করতে পারি না, আমরা জানি না, আমরা ছাত্রছাত্রী পাঠদান নিয়ে স্কুল নিয়ে ব্যস্ত। আমাদের আয়ের ক্ষেত্রে ওই স্কুলে জমি জমা আছে 10-12 বিঘা মতো, এটা মাঠে মাঠে আছে।
কোথায় আছে এটা?
আর এই বাউন্ডারির ভিতর যেগুলো আছে প্রতিষ্ঠানে তা কমপক্ষে 3-4 লাখ টাকা আছে।
আর
নানা সমস্যা ও অভিযোগের কথা তুলে ধরেন এলাকার সচেতন অভিভাবক, শিক্ষার্থী ও প্রাক্তন শিক্ষার্থীরা।
আমি এই বিদ্যালয় তথাকথিত কুষ্টিয়া জেলার মধ্যে থেকে কয়েকটা বিদ্যালয়ের মধ্যে এই মিরপুর পাইলট উচ্চ বিদ্যালয় অনেক প্রসার এবং অনেক ছাত্র ছিল।
আচ্ছা।
তো তখনকার লেখাপড়া শিক্ষকদের নির্দেশ এবং এই স্কুল থেকে অনেকেই আজকে বড় বড় কর্মকর্তা, বড় বড় অফিসিয়াল কাজকর্ম করতেছে আমার এই বিদ্যালয়ের ছেলেরা বা আমার ফ্রেন্ড সার্কেল। তো এখন আপনি আসছেন, দেখেন আমার এই বিদ্যালয়ে অনলি 12 জন শিক্ষক, 4 জন শিক্ষক গ্যাপ, হেডমাস্টার পলাতক, উনি এখনও আসে নাই, এই নাইট গার্ড পলাতক। এই স্কুলের অবকাঠামো খুবই দুর্বল, ভালো পড়াশোনা হয় না, ভালো মতো শিক্ষকদের যে ছাত্রদের যে গার্ড দেওয়া বা তাদেরকে নিয়ন্ত্রণ করা, টোটাল মিলেই এখানকার শিক্ষক এবং যারা আছেন সবাই অদক্ষ, অযোগ্য। এবং এই ভবনের কোনো, দেখেন এই অনেক পুরাতন ভবন, 1947 সালে এই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে। সেই 1944 সালে এই স্কুল প্রতিষ্ঠিত হওয়ার পরে আজকে দেখেন এই 16টা বছরের মধ্যে কোনো নতুন ভবন করতে পারে নাই। বিগত দিনে যে এই স্কুলে যে সভাপতি ছিল কামারুল আরিফিন, সাবেক সংসদ সদস্য এবং উপজেলা চেয়ারম্যান, উনি এই স্কুলে কিন্তু ওই যে হেডমাস্টার, সহকারী হেডমাস্টার সাহেব বললো 12 বিঘা জমি আছে মাঠে, এই জমির থেকে প্রচুর আয় আসে। এইখানে যে মৎস্য প্রজেক্টগুলো এই স্কুলের, আজ পর্যন্ত কিন্তু স্কুলটাকে একটা বাউন্ডারি দিয়ে নাই। অনিয়ম, দুর্নীতি, লুটপাট করে আমার এই বিদ্যালয়টাকে ধ্বংস করছে। কামালুল আরিফিন সহ এই স্কুলের শিক্ষকরা ধ্বংস করছে। শিক্ষক যেমন প্রধান শিক্ষক ফিরোজ সাহেব থেকে শুরু করে এখানে যারা আছে সবাই মিলেই এখানকে দুর্নীতিগ্রস্ত। এটা ক্যান্সার নিরাময় করতে হলে এখানে সুন্দর টিচার নিয়ে আসতে হবে এবং ভালো দক্ষ শিক্ষক নিয়োগ দিতে হবে এবং সকলে মিলে এই স্কুলটাকে বাঁচানো আমি মনে করি উচিত। আমার বাসা তো মিরপুর, পাশে স্বাস্থ্য কমপ্লেক্স আছে। এমনি হঠাৎ অসুস্থ হলে ডাক্তারের কাছে গেলে একটা সার্টিফিকেট আপনি দিয়ে দিবেন মেডিকেল। উনি অনিয়ম দুর্নীতি করার কারণেই, আপনাদের মতো মিডিয়ারা আসার কারণেই উনি পলাতক। উনি পলাতক। উনি 6 জনকে নিয়োগ দিয়েছে, একজন নাইট গার্ড হেড, উনিও নিজেও উনাকেও নিয়োগ দিয়েছে কামারুল আরিফিন, এবং ওনার সহযোগিতায় কামারুল আরিফিন এখানে দুর্নীতি করতে সহজ হয়েছে ওনার কারণে।
আসলে ছুটি না।
এই জন্য উনি এই বিদ্যালয়ে ঠিক মতো আসেন না। আমরা সচেতন অভিভাবক হিসাবে চাই এই স্কুলের পরিবেশ, যে ঐতিহ্য, পুরাতন যে আমাদের ঐতিহ্য 1944 সালের স্কুল, পুনরায় আমরা নতুন ভবন চাই। আরও পড়াশোনার মান উন্নয়ন করতে হবে এবং শিক্ষার্থী শিক্ষক সবাই মিলে একটা শান্তির জায়গায় আমরা পৌঁছাতে চাই এবং মিরপুর পাইলট উচ্চ বিদ্যালয়কে আরও সুন্দরভাবে সংগঠিত করে যাতে বিদ্যালয়ের মান উন্নয়ন হয় সেই লক্ষ্যে আমরা চাই, ভালো ভবন চাই।
আসলে বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকেই এই স্কুলে কোনো কাজ, উন্নয়নমূলক কোনো কাজ হয়নি। যারা দায়িত্ব ছিল সভাপতি, সেক্রেটারি, প্রধান শিক্ষক, এরা বলতেছে যে আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু হয় নাই, রাজনৈতিক বিভেদের কারণে। এখানে এমপি ছিল বিগত দিনে জাসদের হাসানুল হক ইনু, কামরুল আরিফিন, আওয়ামী লীগ জাসদের দ্বন্দ্বে নাকি হয়নি, কিন্তু ওরা তো একই সূত্রে গাঁথা ছিল, হয়নি কেন? ভেড়া মারার এত উন্নয়ন করছে ইনু সাহেব। আমাদের মিরপুরের যে একটা ঐতিহ্য, 1944 সালের যে স্কুল, এই স্কুলে আমরাও পড়ছি তখন হাজার হাজার ছেলেপেলে ছাত্রছাত্রী এই স্কুলে লেখাপড়া করছে। তখন শিক্ষকের একটা গাইডলাইন ছিল অনেক কঠোর। তো এখনকার যেই স্টুডেন্ট এরাও শিক্ষকের উপরে হয়তো বা দলীয় প্রভাব খাটায়, অনেকের বাবা নেতা, এসব অভিভাবকের যেই মানে শাসন, এগুলা অভিভাবক ছাত্র যাদের সে সন্তানদের ভালোভাবে গাইড করি নাই, এই জন্য শিক্ষকদের হয়তো অনেকভাবে হুমকি ধামকি দিছে। তো আমরা সব মিলাই এই পাইলট উচ্চ মাধ্যমিক বিদ্যালয় যেন আগের মতো ঐতিহ্য যে নাম ডাক ছিল আর যে শিক্ষার মান ছিল, এখান থেকে অনেক শিক্ষক, অনেক ছাত্রছাত্রী, এসপি, ডিসি, অনেক সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা হয়েছে, অনেক বেসরকারি কোম্পানিতে জিএম পর্যায়েও আছে। তো আমরা চাই যে এই বিদ্যালয়ের যেন শিক্ষার মান উন্নয়ন হয়।
আমি 2023 সালে এই স্কুলে নবম শ্রেণীতে ভর্তি হয়েছি। পর পর থেকে এই স্কুলে পড়াশোনা করছি, কিন্তু মানে স্কুলে আসছি, ক্লাস হয় ঠিকই, কিন্তু মানে আগের মতো যে গুরুত্ব সহকারে এটা ক্লাস হয় না, ঠিকঠাকভাবে ক্লাস হয় না। এবং এই স্কুলে আমাদের টিউবওয়েল নাই, ঠিকঠাকভাবে বাথরুম নাই। একটা জায়গায় যে আমরা যাব মানে ফ্রেশ হওয়ার ভালোভাবে জায়গা নাই এবং শিক্ষার মানও অনেকটা কমে গেছে। এর জন্য আমি বলবো যে এগুলো শিক্ষকরাই এগুলো দায়ী, কারণ শিক্ষকরা এগুলো নজর যদি করে তাহলে আমার স্কুলটা আরও উন্নত হবে।
এদের কোন শিক্ষক বেশি দায়ী?
কোন শিক্ষক? এই স্কুলের তো প্রধান শিক্ষকই হচ্ছে এই স্কুল পরিচালনা করে, সকল কার্যক্রম পরিচালনা করে। তো প্রধান শিক্ষকের অবহেলার কারণে এই অবস্থা। আমরা সর্বশেষ চাচ্ছি এই স্কুলটা যেন মিরপুর পৌরসভার মধ্যে সর্বোচ্চ সুন্দর একটি স্কুল হয় এবং আমরা চাচ্ছি এই স্কুল আরও উন্নত হোক এবং এই স্কুলে আরও বিভিন্ন বাথরুম, টিউবওয়েল, ওয়াশরুম যেন ভালোভাবে হয়।
আমাদের স্কুল নতুন ভবন চাই, এখানে বাথরুমও ভালো নেই, বাথরুমও ভালো চাই, উন্নত। খাবার পানি নেই, খাবার পানিটা উন্নত আমরা চাই। তাই স্কুলটাকে নতুনভাবে ইয়ে করতে চাই।
আমাদের স্কুলটা পরিবেশ সুন্দর চাই, সুন্দর একটা ভবন থাক।
Mohammad Rafiq, RK news 24।